চোখ বন্ধ করে এক মুহূর্ত কল্পনা করুন, বিশ্বকাপের ঠিক আগে আলো ঝলমলে এক রাত, সামনে ইউরোপের শক্তিধর ফ্রান্স, আর টানেলে দাঁড়িয়ে আছে এক বদলে যাওয়া ব্রাজিল। এই ব্রাজিল আর গত কয়েক বছরের হতাশায় মোড়া দল নয়, এই যেন হারিয়ে যাওয়া আত্মাকে ফিরে পাওয়ার গল্প। নিজেদের চেনা ছন্দে ফেরার লড়াইয়ে আবারও পুরনো ঐতিহ্যের খোঁজে নেমেছে সেলেসাওরা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের সেই চিরচেনা হলুদ জার্সিতে আবারও ফিরছে গতি, ধার আর আত্মবিশ্বাস। কার্লো আনচেলত্তির মাস্টার প্ল্যানে নতুন করে সাজানো ব্রাজিল দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে দু বিশ্বকাপের দিকে। আর সেই পথচলার সবচেয়ে বড় পরীক্ষা হতে যাচ্ছে মার্চ উইন্ডোতে ফ্রান্সের বিপক্ষে মহারণ। পুরো ফুটবল বিশ্ব এখন তাকিয়ে আছে, এই ম্যাচে কি আমরা দেখতে যাচ্ছি এক নতুন ব্রাজিল, নাকি পুরনো ক্ষতি আবার উস্কে উঠবে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আনচেলত্তির নতুন পরিকল্পনায়, তার সাহসী সিদ্ধান্তে আর খেলোয়াড়দের মানসিক রূপান্তরে। কারণ ইতিহাস বলে, সবকিছুরই একটা শেষ আছে। খারাপ সময় কখনোই চিরস্থায়ী নয়। প্রকৃতির নিয়মেই অন্ধকারের পর আলো আসে, আর দুর্দিন পেরিয়ে সুদিনের হাতছানি দেয়। ফুটবল মাঠে যখন সেই দুর্দিনটা ব্রাজিলের মতো দলের হয়, তখন তা শুধু সময়ের অপেক্ষা মাত্র। কয়েক বছর ধরে ব্রাজিলীয় ফুটবল যেন হারিয়ে ফেলেছিল নিজের আত্মা, নিজেদের ঐতিহ্য, নিজেদের গর্ব। একসময় যে হলুদ জার্সি মানেই ছিল শৈল্পিক ফুটবল, সাম্বার তালে তালে প্রতিপক্ষকে নাচিয়ে ছাড়ার গল্প, সেখানে ঢুকে পড়েছিল সংশয়, হতাশা আর সমালোচনার কালো ছায়া। কার্নিভালের রং ফিকে হয়ে গিয়েছিল, সাম্বার তাল যেন থেমে গিয়েছিল মাঝপথে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা কাটাচ্ছিল তাদের ইতিহাসের অন্যতম কঠিন সময়, আর সেই সময়ই চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা উঠছিল সপ্তম স্বর্গে। একদিকে মেসির দল ট্রফি তুলে ধরছে, অন্যদিকে ব্রাজিল হোঁচট খাচ্ছে একের পর এক বড় মঞ্চে। সমর্থকদের মনে জন্ম নিচ্ছিল প্রশ্ন, এই কি তবে সেই ব্রাজিল যাদের দেখে একদিন পুরো বিশ্ব মুগ্ধ হতো? কিন্তু ফুটবল যেমন নিষ্ঠুর, তেমনি সে আবার আশার আলো দেখাতেও জানে। আর ঠিক সেই জায়গা থেকেই দৃশ্যপটে হাজির হয়েছেন কার্লো আনচেলত্তি। দায়িত্ব নেওয়ার পর থেকেই ধীরে ধীরে নিজেদের ছন্দে ফিরতে শুরু করেছে সেলেসাওরা। ফলাফলের চেয়েও বড় কথা, ফেরার ইঙ্গিত মিলছে খেলার ধরনে, মানসিকতায়, সাহসে। যদিও ভক্তদের চোখ এখনও খোঁজে রোনালদো, রোনালদিনহো কিংবা নেইমার অস্কারদের সেই ভয়ঙ্কর ব্রাজিল, যাদের গর্জনে একসময় বাঘে মহিষে এক ঘাটে পানি খেত। যে আর্জেন্টিনা আজ অহমিকা দেখায়, সেই দলকেই একদিন অনায়াসে নাকানি চুবানি খাওয়াত ব্রাজিল। দু বিশ্বকাপ বাছাই পর্বের সেই গোল উৎসবের ম্যাচ এখনও ভক্তদের স্মৃতিতে টাটকা। প্রশ্ন একটাই, সেই ব্রাজিল কি আবার ফিরবে? এই প্রশ্ন যখন বিশ্বজুড়ে ঘুরপাক খাচ্ছে, তখন আশার আলো দেখাচ্ছেন স্বয়ং আনচেলত্তি। দু হাজার ছাব্বিশ সালের প্রথম আন্তর্জাতিক উইন্ডোতেই ছাব্বিশ মার্চ ফ্রান্সের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল, আর এই ম্যাচেই নাকি দেখা মিলবে পুরনো ব্রাজিলের নতুন সংস্করণ। আনচেলত্তি যে শুধু নামের জাদুকর নন, তা বোঝা যাচ্ছে তার একাদশ আর ফরমেশন পরিকল্পনায়। রক্ষণ থেকে মিডফিল্ড, ফরওয়ার্ড, প্রতিটি নাইনে তিনি রাখতে চান ভারসাম্য আর চমক। গোলবারে থাকবেন নির্ভরতার প্রতীক অ্যালিসন বেকার, যিনি ফর্মের তুঙ্গে থেকে একাই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। রক্ষণভাগে সময়ের সেরা সেন্টার ব্যাকদের একজন মার্কিনহোসের সঙ্গে থাকবেন শক্তিশালী গ্যাব্রিয়েল ম্যাগালাহেস, আর দুই প্রান্তে দায়িত্ব সামলাবেন এডার মিলিতাও ও কায়ো হেনরিক। এই চারজনকে নিয়েই গড়া হবে ফ্রান্সের বিপক্ষে ভরসার দুর্গ।
মিডফিল্ডে অপশন কম নয়, তবে অভিজ্ঞতা আর শক্তির মিশেলে কাসেমিরো ও ব্রুনো গিমারেসই হতে পারেন আনচেলত্তির প্রথম পছন্দ। যেহেতু ম্যাচটা বিগ স্টেজের, তাই সম্ভাব্য ফরমেশন হতে পারে চার চার দুই, যে ফরমেশনে দায়িত্ব নেওয়ার পর বেশ কয়েকটি ম্যাচে সফল হয়েছেন এই ইতালীয় কোচ। এই সেটআপে লেফট ও রাইট মিডফিল্ডে দেখা যেতে পারে ভিনিসিয়াস জুনিয়র আর রাফিনিয়া দিয়াজকে, যারা একদিকে প্রেসিং করবেন, অন্যদিকে টাচ লাইন ধরে আক্রমণে উঠে ফ্রান্সি রক্ষণকে ব্যস্ত বিব্রত করে তুলবেন। এই ফরমেশনের সবচেয়ে বড় সুবিধা হল, এতে একাদশে শুরু থেকেই রাখা সম্ভব হবে নেইমার জুনিয়রের মতো সুপারস্টারকে। ফরওয়ার্ড লাইনে নেইমারের সঙ্গে সেন্ট্রালে থাকতে পারেন মাথিউস কুনহা, যিনি মূলত সেকেন্ড স্ট্রাইকার হলেও বক্সের ভিতরে তার উপস্থিতি যে কোনো ডিফেন্সের জন্য ভয়ঙ্কর। আর বেঞ্চে বসে সুযোগের অপেক্ষায় থাকবেন তরুণ বিস্ময় এস্তেভান উইলিয়ান। ম্যাচের শেষ দিকে প্রতিপক্ষ ডিফেন্ডাররা যখন ক্লান্ত, তখন তার গতি ফ্রান্সের জন্য দুঃস্বপ্ন হয়ে উঠতে পারে। সব মিলিয়ে ফ্রান্সের বিপক্ষে এই ম্যাচ শুধু একটা প্রীতি ম্যাচ নয়, এটা যেন ব্রাজিলের পুনর্জন্মের ঘোষণা। প্রশ্ন একটাই, এই ম্যাচ শেষে কি আবারও বলা যাবে ব্রাজিল ফিরে এসেছে? উত্তর পেতে হলে পুরো ম্যাচটাই দেখতে হবে, কারণ ইতিহাস গড়ার গল্প অনেক সময় ঠিক এমন এক রাত থেকেই শুরু হয়।